রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বাংলাদেশের প্রত্যন্ত এলাকার সর্বস্তরের জনগণ এবং উপদেষ্টা পরিষদ, আর্মি, দেশের রত্ন এবং সর্বস্তরের মুসলমান ও মুসলিম এই দেশের নাগরিকদের জন্য কয়েকটা জরুরি কথা বলতেছি। আমি মুফতি মিজানুর রহমান সাঈদ, ঢাকা শেখ জাকারিয়া Islamic research centre, এটা গবেষণামূলক বিশাল প্রতিষ্ঠান। বর্তমানে কাওলা, সেখানে এই প্রতিষ্ঠান নিজস্ব জায়গাতে ভবন নির্মাণ হচ্ছে। আমি খতিব হইলাম উত্তরা 4 নম্বর সেক্টর মসজিদে। এই সুবাদে যখন শুনলাম যে পরশুরাম বিলোনিয়া এরিয়ায় মুহুরী নদীর ভাঙ্গনে ভারতের পানি এসে নদী ভেঙ্গে পুরা দেশ তলায় গেছে এবং মানুষ সাঁতার কেটে কেটে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে পৌঁছার চেষ্টা করছে। অনেক লোক কোনো বিল্ডিংয়ের ছাদের উপরে গিয়া আটকা পড়ছে, উপরের থেকে বৃষ্টি, নিচে হলো পানি, 12 ফুট পর্যন্ত পানি। আমি যে এলাকায় বসে আছি সে এলাকায় গেছে। এবং সরকার ফুলগাজী, পরশুরাম, বিশেষ করে এই দুইটা উপজেলাকে রেড জোন ঘোষণা করছে। সারা দেশে যখন ত্রাণের কাজ চলতেছে, মানুষ হাহাকার করতেছে, পানিতে আবদ্ধ, তখন কিন্তু গত পরশু আগ পর্যন্ত এই এলাকায় কেউ ঢুকতে পারে না, ঢোকার কোনো সম্ভাবনা ছিল না। আর্মিরাও দেয় নাই, আর দিলেও আসতে পারতো না কেউ। ফেনীর থেকে এখানে আসতে সাঁতার কাটিয়ে আসতে হবে, কিভাবে আসবে মানুষ? এরপরে আমি একটু ব্যবস্থা করছিলাম একটা, আমি হেলিকপ্টার ব্যবহার করছিলাম আরেকজনের সঙ্গে শেয়ার করে, শুধু এলাকাটা পরিদর্শন করার জন্য। তারপর আমি দেখলাম যে না, মানুষ কিছু বাঁচি আছে, পানি কমে গেছে। এবার অপেক্ষা করতে করতে পরে ট্রাক এবং বড় ট্রাক্টরের মাধ্যমে ফেনীর থেকে আমি এই পরশুরামে আজকে 3 দিন অবস্থান করতেছি। আলহামদুলিল্লাহ, নিজে যত সাধ্য ছিল আমার দোস্ত আহবাব বন্ধু বান্ধব যে পরিমাণ আমাকে সহায়তা করছে, তাদের শুকরিয়া না জানাই আমি পারবো না।
তাদের সহযোগিতায় আমি নিজে তিন চারটা ক্যাম্প করেছি, ত্রাণ বানানোর, প্যাকেট বানানোর, মাল কিনে কিনে আবার বন্টন করার ক্যাম্প করছি। ফেনী জামিয়া ইসলামিয়া ক্যাম্প করছি, নোয়াখালীতে ক্যাম্প করছি, মিয়াবাজার কুমিল্লা ক্যাম্প হয়েছে। এখন ক্যাম্প করছি একটা পরশুরাম উপজেলায় বাজারে, আর একটা এই পশ্চিম অলকা ফারুকিয়া মাদ্রাসা, যেখানে আমি বর্তমানে বসে আছি। এই মাদ্রাসাটা আমি প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, আমি মোতাওয়াল্লি। এটা আমার গ্রাম, আমার দেশবাসী। এখানে আমি আসতে পেরে গত 3 দিন আগে আমি ধন্য। আমি দেখতেছি মানুষের হাহাকার, মানুষের অবস্থা। এখন আমি জরুরি কিছু কথা বলবো যে এখানে ত্রাণের বা যে কোনো জায়গায় ত্রাণ দেওয়ার পদ্ধতি কি, বা আমি কি পদ্ধতি গ্রহণ করলাম। আমি ক্যাম্প বানাইয়া সমস্ত মাল গোডাউনে রাখছি, ট্রাক আসিয়া সেই গোডাউনে, দুইটা গোডাউন, একটা এখানে, একটা পরশুরামে। এরপরে আমি আমার এলাকাবাসী, ওলামায়ে কেরাম, পুরা পরশুরাম উপজেলার ওলামায়ে কেরাম সবাইকে কাজে লাগাইছি। যেখানে এফেক্টেড এরিয়া, প্রত্যেক জায়গায় সরজমিনে গিয়া গিয়া ক্ষতিগ্রস্ত জনশূন্য যারা, তার তালিকা করছে। এক এক তালিকা আমার সামনে, এগুলো একবারে এই সব এগুলা এলাকার তালিকা, এগুলা সব এলাকার জনের তালিকা। তালিকা করে আমি টোকেন দেওয়ার ব্যবস্থা করছি, টাইম দিছি। যারা এই এলাকায় আসতে সম্ভব, তাদেরকে এখানে আনার দাওয়াত দিছি, দিয়ে টোকেন দেখে দেখে গতকাল সারা দিন ত্রাণ বন্টনের কাজ করছি এবং প্রায় 650 পরিবারকে গতকাল এই ফারুকিয়া মাদ্রাসা থেকে পশ্চিম এলাকা এখান থেকে ত্রাণ দেওয়া হয়েছে। আবার আমার একটা টিম, আরও দুইটা টিম গেছে। আমাদের পশ্চিম উপজেলায় সাতকুচি একটা জায়গা আছে, বিশাল এফেক্টেড, সে এরিয়াতে 200 পরিবারকে কালকে আমি সেখানে পৌঁছাইছি। ফেনী পৌরসভার সভাপতির অনুরোধে ওলামাদেরকে সঙ্গে দিয়া এবং কিছু লোকাল ভাইরাও ছিলেন, এখানে দল কোনো বিষয় না, এটা মানবতার কথা, তাদেরকে নিয়ে কালিকাপুরের দিকে গতকাল তারা আরেকটা টিমে কাজ করছে, সেখানে 200 পরিবারকে দেওয়া হয়েছে।
এই 400 পরিবার দুদিকে চলে গেছে। আজকে আমি ওলামাদেরকে নিয়ে মিটিং করে তিনজন তিনজন টিম গঠন করে দিয়েছি। একটা কাশীনগর প্লাস তলাতলি, উত্তর তুলাতলি, উত্তর কাউতলি, যেখানে নদী ভাঙ্গনে বাড়িঘর উজাড় হয়ে গেছে, সেই জায়গার মধ্যে আমি বরাদ্দ দিয়েছি এবং তিনজন আলেমের নম্বর এখানে আছে, এদেরকে সেখানে ইনশাল্লাহ ত্রাণ পৌঁছায় দেওয়া হবে। এবার রাঙ্গামাটি একটা জায়গা আছে, একদম ভারতের যেখান দিয়ে ভারতের এই কারা এটা নদী কাটিয়ে দিছে যে বিএসএফ নদী তারা কাটিয়ে দিছে, আর সমস্ত ঘরবাড়ি উৎখাত হয়ে গেছে। সেখানেও আমি এই কমিটি গঠন করে দিছি এবং সেখানে আমি ত্রাণ বরাদ্দ দিয়েছি। তারপরে কালিকাপুর বটতলি, সেটা একদম ভারতের পাশে, আমাদের মুহুরী নদীর উত্তর পাশে, সেখানেও টিম গঠন করে দিয়েছি এবং সেখানেও আমি বরাদ্দ দিয়েছি। টেটশ্বর খন্ডল হাই, এটা পরশুরামের পূর্ব দক্ষিণে খন্ডল হাই টেটশ্বর, সেই জায়গার মধ্যে এফেক্টেড, কেউ যাইতে পারে না সেখানে, আমিও যেতে পারবো না। সেখানকার প্রতিনিধি ওলামায়ে কেরাম আমার সামনে আছে, তাদেরকে একটা টিম গঠন করে দিয়া সেখানেও আমি বরাদ্দ করছি। এইভাবে পুরা পরশুরাম উপজেলা জায়গায় জায়গায় আমি টিম গঠন করে করে যেখানে আমি পৌঁছতে পারতেছি না, তারাও আমার এখানে আসতে পারতেছে না, তাদেরকে আমি ওলামায়ে কেরামের মাধ্যমে টিম গঠন করে করে চেষ্টা করতেছি এই বিপদগ্রস্ত সবচেয়ে মারাত্মক যে এরিয়াটা পরশুরাম উপজেলা, সারা বাংলাদেশে বন্যা, এই বর্তমান বন্যার কাহিনীর মধ্যে এটা রেড জোন ঘোষণা করছে, যেখানে আসতে পারে না কেউ। 3 দিন থেকে আসা শুরু হয়েছে, কিছু লোক আসতেছে, ত্রাণ নিয়ে আসতেছে, এত দূর দূরে কেউ আসে না, দুর্গম এলাকা। সেই জায়গার মধ্যে আল্লাহ পাক কাজ করাচ্ছেন। প্রায় 2000 পরিবারকে আপাতত আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি। এক এক প্যাকেটে 1000, কমপক্ষে 1500 টাকার মাল সামানা, চাল, ডাল, পেঁয়াজ, তেল সহ সেখানে আছে। এটা শুধু এমনি একটা প্যাকেট না, এক একটা প্যাকেট 8 কেজি, 10 কেজি, এইভাবে আমি প্রত্যেকটা পরিবারকে দেওয়ার চেষ্টা করতেছি। আমার মনে হয় যারা যারা ত্রাণ দিচ্ছেন, এত কষ্ট করতেছেন, জনগণের আমানত আমাদেরকে দিয়েছে, এই আমানতের এক এক পয়সা হিসাব হবে।
পুলসিরাতে পার হইতে পারবো না, এটা জবাব না দিয়া। এই একটা মানসিকতা নিয়ে যারা খেদমত করতেছেন, অনুরোধ করব, আপনারা এমনি যেমন তেমন করে ত্রাণ দিবেন না, দিবেন না। একজনে 30টা প্যাকেট পাবে, আর 30 জনে একটা প্যাকেটও পায় না। এমন ইতিহাস আমার চোখের সামনে, আমি সব দেখতেছি। আমার অনুরোধ হইল, যে তরিকাটা গ্রহণ করছি আমি পদ্ধতি, যে স্থানীয় ওলামায়ে কেরাম বিশ্বস্ত লোকের দ্বারা গ্রামে গ্রামে গিয়া তালিকা করি, তালিকা চূড়ান্ত করি বিশ্বস্ত মানুষের দ্বারা, সেই আলেম কমিটি, আলেম সমন্বয় কমিটি গঠন করিয়া সেই এলাকায় যে ত্রাণগুলা নিয়া নিয়া তাকে পৌঁছাই দেয়, তাহলে এটা যথাযথ স্থানে পৌঁছবে এবং পৌঁছতেছে অলরেডি, এটা আমার চোখের সামনে। তো দোয়া করবেন। একটা কথা না বললে নয়, আমার অনেক সময় আবেগ চলে আসে। সেই যশোর থেকে একটা দল আসছিল ওলামায়ে কেরামের ইমাম পরিষদ, একটু আগে এখান থেকে বিদায় হয়েছে, ডাইরেক্ট ট্রাক নিয়ে এখানে আসি গেছে তারা আমার খোঁজ খবর নিয়ে নিতে নিতে। এইভাবে ফরিদপুর থেকে আসছে গতকাল, আরও আসতেছে ঢাকার থেকে মাওলানা হাফেজ হাসান, আমার এই ছেলে, সে আইইউবি ইউনিভার্সিটির ছাত্রদেরকে নিয়ে কিছুক্ষণ আগে এক ট্রাক মাল নিয়ে এখানে পৌঁছেছে, আনলোড হয়েছে, এখন বাইরে কিন্তু বন্টন হইতেছে। আজকেও অন্তত 1000 বন্টন হবে এখানে, 1000 হবে না, 500 হবে আজকে। তো যাই হোক, এইভাবে কাজ করতেছি। আমার মনে হয়, আমার বুঝে আসছে, এই পদ্ধতিটাই সত্যিকারের ত্রাণ সঠিক জায়গাতে পৌঁছার একটা ব্যবস্থা। আজ আমাদের এখানে এলাকার লোকজন আসছেন, একজন সাংবাদিকও আসছেন, উনি বলছেন আমার কিছু কথা বলার জন্য, তাই সবার উপকারার্থে আমি কথাটা বলতেছি। আলহামদুলিল্লাহ, কাজ তো সবাই করেন, বৈষম্য বিরোধী ছাত্ররাও করতেছে, হেফাজত করতেছে, বিভিন্ন নামে করা হচ্ছে। আমার কোনো নাম নাই, আমি আমার দস্তাবেজ যা দিয়েছে, আমার একটা সংগঠন আছে আহলে সুন্নাত ওয়াল জামাত পরিষদ বাংলাদেশ, কোথাও কোথাও সেটা ব্যানার টুকটাক ব্যবহার হয়েছে, অধিকাংশ ব্যানার ছাড়া কাজগুলো আমি করতেছি। আল্লাহ যেন কবুল করে এবং দেশের মানুষ যেন আমাদের দ্বারা কিছু উপকৃত হয়, বিপদের সময় যেন মানবতার কারণে আমরা জনগণের পাশে দাঁড়াইতে পারি। আজকে একটা বিশেষ অনুষ্ঠান একটু আগে চলে গেল, সেটা হলো আমার এই এলাকায় 92টা পরিবার পাইছি সনাতন ধর্ম।
নারী পুরুষ সবাইকে আমি টোকেন দিয়েছি এলাকার লোক দিয়া, সবাই সমস্ত পরিবার, একজনও বাদ যায়নি। তাদেরকে আনিয়া, তাদেরকে লাইন ধরাইয়া আমরা এই প্রতিষ্ঠান থেকে, এই কেন্দ্র থেকে সবাইকে ত্রাণ তাদের হাতে তুলে দিয়েছি। কারণ মানবতার প্রশ্নে ধর্মের বিষয় না, এটা মানুষের বিষয়। প্রত্যেক মানুষ সম্মানী মানুষ হিসাবে, ইমানের কারণে সম্মান বৃদ্ধি পায়, এটা অন্য হিসাব। তাই এই দুর্যোগ মুহূর্তের ভিতরে দুইটা খেয়ে যেন বাঁচতে পারে, এটার জন্য সবাই আমাদের কাছে সমান। এটাই ইসলামের ধারণা, এটাই ইসলামের শিক্ষা। তাই সনাতন ধর্ম যারা আছেন সবাই পাবে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা যেখানে আছে আমাদের পাশে, সব আমার এলাকাবাসী, সব দেশবাসী, সবাই এটা পাওয়ার উপযুক্ত। তাই এই কাজটা আলহামদুলিল্লাহ আজকে করে আমি অনেক খুশি হয়েছি এবং চোখের পানিও জড়াইছি, আবেগ রক্ষা করতে পারতেছি না আমি। আল্লাহ পাক যেন এগুলা কবুল করেন।
আমিন।
এটা হলো সবচেয়ে বড় কথা। আল্লাহ কবুল করলে এটা নাজাতের উসিলা হবে, কবুল না করলে কিন্তু লক্ষ লক্ষ ত্রাণ দিলেও কিন্তু সেটা আমার লাভ হবে না। আমি যথার্থ চেষ্টা করতেছি এবং অনেক গবেষণা করে করে অত্যন্ত নিখুঁতভাবে কাজগুলা করার চেষ্টা করতেছি। আশা করি সবাই এরকম চেষ্টা করতেছেন, অনেকে আমার থেকে অনেক বেশি করতেছেন, কিন্তু আমি আমারটা একটু ব্যক্ত করলাম, শেয়ার করলাম আপনাদের সাথে। কারোর যদি এখান থেকে কিছু পদ্ধতি শিক্ষণীয় থাকে তারা গ্রহণ করবেন, যারা এর থেকে আরও উত্তম পদ্ধতি আমি জানি না, তারাও খুশি হবেন ইনশাআল্লাহ। এই বলে আমি আজকের এই বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই এলাকা এখনো অনেক ত্রাণের প্রয়োজন, খাদ্য, এরপরে বেশি প্রয়োজন হলো ঘর যেগুলা উজাড় হয়ে গেছে, মাদ্রাসা উজাড় হয়ে গেছে, নদীর ভাঙ্গনে বিশেষ স্রোতে 12 ফুট পর্যন্ত পানি এখানে উঠছিল। আমার এই প্রতিষ্ঠানের নিচতলা পুরা ডুবে গেছিল। এই প্রতিষ্ঠানে এতদিন ছিল এটা আশ্রয় কেন্দ্র এবং গরু পশুদেরও আশ্রয় ছিল, এখানে মানুষেরও আশ্রয় ছিল। গতকাল আমি আসিয়া এই গরু শেষটা আমি নামাইছি, এটা ক্লিন পরিষ্কার করে এবার গতকাল থেকে আমি আশ্রয় কেন্দ্র এটাকে বানাইছি। এখন হাজার হাজার মানুষ চারিদিকে, হ্যাঁ, ত্রাণ কেন্দ্র বানাইছি। এখনো বাইরে দেখবেন কত মানুষ হাহাকার। তো আমি যেহেতু সিস্টেম করছি এই জন্য একাধিকবার নেওয়ার সুযোগ নাই, কিন্তু যারা চাচ্ছে তারা এখনো পেরেশান যে আমি পাইলাম না, আসলে পাইছে, কিন্তু এখন টোকেন ছাড়া তো আমি দিচ্ছি না।
সংক্ষেপ করেন, লং হয়ে যাবে।
যাই হোক, তো এই কথাগুলো আমি বললাম, এ সবার উপকার হয়। আল্লাহ পাক যা কিছু বলছে এগুলো কবুল করুক, এই মেহনতকে কবুল করুক।
সারা দেশের ওলামায়ে কেরামকে, ইমামদেরকে এবং সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষকে, ভার্সিটির ছাত্রদেরকে, সবাইকে আল্লাহ পাক আরও বেশি বেশি সমাজে, জাতির সামনে বিপদ মুহূর্তের মধ্যে মানুষের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।